বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়, পরিবর্তনের হাওয়া বইছে ইসলামী রাজনীতির অঙ্গনে। জামায়াতে ইসলামীর নতুন কৌশল, এগিয়ে আসছে জনপ্রিয় আলেমদের নাম। আর আলোচনার কেন্দ্রে রয়েছে এখন একজনই, শায়েখ আহমাদুল্লাহ। তবে কি তিনি রাজনীতিতে যোগ দিচ্ছেন? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ সবসময় একটি চ্যালেঞ্জ। এই বাস্তবতায় জামায়াতে ইসলামীর ভেতরে এখন দেখা যাচ্ছে নতুন কৌশলগত পরিকল্পনা। দলটির অতীত নীতিতে ছিল শুধুমাত্র রোকন বা সদস্যদেরই মনোনয়ন দেওয়া, কিন্তু এবার তারা সেই নীতি থেকে সরে এসে নজর দিচ্ছে জনপ্রিয় ইসলামি চিন্তাবিদ ও আলেমদের দিকে। ইতোমধ্যেই কুষ্টিয়া তিন আসন থেকে দলটির মনোনয়ন পেয়েছেন মুফতি আমির হামজা। শোনা যাচ্ছে আরও কিছু সুপরিচিত ইসলামী বক্তা এবং আলেমদের নিয়েও ভাবছে জামায়াত। এই তালিকায় সবচেয়ে আলোচিত নাম শায়েখ আহমাদুল্লাহ। শায়েখ আহমাদুল্লাহ একজন সম্মানিত আলেম, যিনি দেশের সকল ধর্মবর্ণের মানুষের শ্রদ্ধা অর্জন করেছেন। তার পরিচালিত আনসুন্নাহ ফাউন্ডেশন অনুদান পেয়েছে এমনকি হিন্দু সম্প্রদায়ের লোকজনের কাছ থেকেও। তিনি দীর্ঘদিন ধরে মানব সেবায় জড়িত, জাতীয় সংকটে দিয়েছেন পরামর্শ, থেকেছেন সাধারণ মানুষের পাশে। জামায়াতের কিছু নেতাকর্মীর মতে শায়েখ আহমদুল্লাহকে যদি লক্ষ্মীপুর সদর বা নারায়ণগঞ্জের কোনো আসনে মনোনয়ন দেওয়া হয়, তবে তা হতে পারে দলের জন্য এক ইতিবাচক পদক্ষেপ। তিনি বর্তমানে নারায়ণগঞ্জের বিখ্যাত ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবেও দায়িত্ব পালন করছেন। তবে প্রশ্ন রয়ে যায়, শায়েখ আহমাদুল্লাহ কি আদৌ রাজনীতিতে আসতে চান? এর আগে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। সবসময় তিনি সামাজিক কল্যাণ এবং ধর্মীয় শিক্ষা ছড়িয়ে দেওয়াকেই প্রাধান্য দিয়েছেন। এক সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞাসা করা হয় ইসলামে গণতন্ত্রের স্থান কোথায়, তিনি বলেন, গণতন্ত্র কেবল ভোট নয়, বরং মতামত গ্রহণের একটি প্রক্রিয়া।
মতামতের মাধ্যমে শাসক নির্বাচন করা মৌলিকভাবে এটা ইসলামকে, ইসলাম এটাকে পরিপূর্ণভাবে ডিনাই করে না।
ইসলামী খিলাফতের সময়ও এমন পদ্ধতি দেখা গেছে। তবে ইসলাম বলে, আল্লাহ যা বলেন সেটাই আইন। রাজনীতিতে শায়েখ আহমদুল্লাহর অংশগ্রহণ হতে পারে নতুন এক আলোচনার সূচনা। একদিকে তার জনপ্রিয়তা, অন্যদিকে তার নিরপেক্ষ ভাবমূর্তি। এই দুইয়ের মিশ্রণে জামায়াত বা যে কোনো দলই নতুন গতি পেতে পারে। এখন দেখার বিষয় তিনি আদৌ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা, সময়ের অপেক্ষা শুধু।